এ মানে কই যাস এদিকে আয়।
কি হয়েছে খুব?
কই যাস?
যাবো বন্ধুর বাসায় যাবো, দরকার আছে।
বন্ধু বাসায় গে? বন্ধু বাসায় যাওয়া লাগবো না, তুই বাড়ি যা, রাগারাগি করার দরকার নেই, তুই বাড়ি যা, আমি কাম করে বাড়িতে এসে দেখতেছি কি হয়েছে না হয়েছে।
না আমি বাড়ি থাকবো না, আমি চলে যাবো, আমি বাড়ি থাকবো না।
না বাড়ি যা, বাড়ি যা, ওই ওই বাপ মার কথা শোনা লাগে, ঠিক আছে? বাপ মা যেটা করে শুনিস, না হলে বাপ মার কথা না শুনলে জীবনে কোনদিন ভালো হয় না।
হয় হয়েছে, দেখা মানে ভালো হয়েছে না, আমি থাকবো না, না আমি থাকবো না,
আচ্ছা তুই বাড়ি যা, আমি বাড়িতে দেখতেছি কি হয়েছে।
এ ছোট ভাই, এ কই যাও, এদিকে আও।
আমার বন্ধুর বাসায় যাই,
বন্ধুর বাসায় গিয়া
দরকার আছে, এটা থাকবো।
আহ, তোমার সাথে একটা কথা বলার আছিল।
কি ভাই?
এ একটা মোবাইল বিক্রি করতাম,
না ভাই আমার কাছে টাকা ঢোকার নাই, মোবাইল কিনবো।
নতুন মোবাইল, দাম কম আছিল ভাই।
নতুন থাকলে কি টাকা নাই তোরে ভাই।
কয় টাকা আছে?
ভাই টাকা নাই, কিনবো না
আর শুনো শুনো শুনো, কয় টাকা আছে?
ভাই, টাকাই নাই, কয় টাকা আবার
কিছু তো আছে।
ভাই? কিছু বলতে আমি বাসা তো পাঁচশো টাকা নিয়ে বাইরেছি, তার মধ্যে দুশো খরচ হয়েছে, তিনশো টাকা। টাকা থেকে ফোন কেনা যায় নাই,
তিনশো টাকায় তো হয় না নতুন মোবাইল, একটু বাড়াও।
আমার কাছে টাকাই নাই। আচ্ছা আপনি কত হলে বেচবেন?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হইলে দিয়ে দিব।
না ভাই পাঁচ হাজার হবো তো, আপনি বিশ্বাস করেন কি না, আমি পাঁচশো টাকা নিয়ে তাও মা বাপের অজান্তে নিয়ে বাইরেছি, আমি এটা কিনতে পারবো না, চলে যাবে।
আরে ভাই, এই ছোট ভাই, এত জুলুম কে? শুনো শুনো শুনো, আরে ভাই সেটটা ভালো সেট, একটু বাড়ায় সেটটা নিয়ে নাও।
কি বলেন
কিছু আছে কত?
ভাই? আমার কাছে তো বললাম এই তিনশো টাকা ছাড়া কিছু নাই, আমি এটা নেওয়া যাবো না।
আর কিছু নাই নেওয়ার মতো?
কিছু বলতে তো আমার কাছে অন্য কিছুই নাই
তোমার কাছে কি বাটন ফোন বা অন্য কোনো কিছু নাই?
ভাই। আমার কাছে একটা বাটন ফোন আছে, আপনার ওই ডিসপ্লে কাজ করে না, শুধু কল আহে, গান টান শুনবো হারে।
আর টাকা আছে কত? তিনশো।
টাকা আছে তিনশো।
আচ্ছা দাও, ওটা দিয়ে হইব, নিয়ে যাও। এখন আমিও বিপদে পড়ছি, সেটটা বেচা লাগবো, খুব ইমার্জেন্সি।
ভাই আপনি এত ভালো একটা সেট আপনি এত কম টাকায় দিয়ে দেবেন, ফোনটা কি আপনি চুরি করছেন নাকি?
ফোনটা ধরো চুর চুরি করা এইরকমই, কিন্তু চালাইতে পারবে, এমনি কোনো সমস্যা নাই।
চুরি করা ফোন মনে হয় ভালোই হবে, কি করবো নিয়ে নি।
হ্যাঁ
আচ্ছা তাহলে দেন,
আচ্ছা না না,
আমার সিমটি খুলে দিই। আচ্ছা ভাই এই যে তিনশো টাকা আর এই যে ফোনটা নেন, দেন এটা আমার কাছে। ধন্যবাদ।
তা যাও যাও।
এই ছোট ভাই, এই ছোট ভাই, এই ছোট ভাই, সিমটা খুলি নেই ভাই, সিমটা সিমটা খুলে নেই। এই আমার সিমটা রয়ে গেছে, দাও সিমটা খুলে দেই।
রাখেন।
তো যাও যাও ছোট ভাই, সামনের দিকে যাও, এই এলাকার মধ্যে পিছনের দিকে আর তাকায় না, একবারে তোমার এলাকায় যা মোবাইলটা দেখো।
রে তুই এত আসতে দেরি করলি কে? এই ফোন দিছি কখন?
একটা ফোন পাইলাম, মনে হয়েছে চুরাই, কিন্তু ফোনটা ভালো তাই লয়ে ফেলাইলাম।
দেই ফোনটা কিরকম।
না এনে একটু ঝামেলা দেখান যাবো না, তা আমি আর থাকবো না। তোর ভাবছিলাম যে তোর বাসায় থাকবো, কিন্তু আমি চলে যাবো।
আরে যা বাসায় যা বন্ধু, যা বাসায় যা, বাসায় পরে যাইস।
না বুঝোস না, ফোনটা একটু রিক্সে আছে, তা এমনি তো মনে কর যে বাসার অনুমতি ছাড়া আইছে, আমি বাসায় যাই।
আচ্ছা বন্ধু ভালো যাইস, যা।
এখন তো নিরাপদ জায়গাতে এলাম, বাড়ির কাছে গেলাম, দেখি তো কি ফোনটা আনছি। আরে হালা আমার এটা কি দিল?